সম্মেলনে এই বার্তাটা দিয়েছিলেন ভারতবর্ষের পক্ষ থেকে যে ভারতীয় ধর্ম বিশ্বাস করে, ভারতের উপনিষদ বিশ্বাস করে বসুধৈব কুটুম্বকম, ভারতের ঔপনিষদিক দর্শন বিশ্বাস করে সমস্ত ধর্ম এক এবং গোটা পৃথিবীর মধ্যে ধর্মের সঙ্গে ধর্মের কলহ বিবাদ আজ এই মুহূর্তে যে ঘণ্টার ধ্বনি বেজে উঠছে, সেই ঘণ্টার ধ্বনি হোক এই বিবাদের শেষ ঘণ্টার ধ্বনি।
ঠিক আছে,
এইভাবে ভারতকে গোটা বিশ্বের বন্ধুত্বের সহমর্মিতার আসনে বসিয়েছিলেন প্রথম যে মানুষটি, তিনি স্বামী বিবেকানন্দ। ইতিহাসের ক্রম অনুসারে তিনি প্রথম। দ্বিতীয় যে মানুষ ভারতবর্ষকে গোটা দুনিয়ার কাছে পরিচিত করিয়েছিলেন, তিনি মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1913 সালে নোবেল পুরস্কার পাওয়ার পর গীতাঞ্জলি রচনার মধ্য দিয়ে যে অসাধারণ বার্তা যুদ্ধক্লিষ্ট ভারত পৃথিবীকে পৌঁছে দিয়েছিলেন, সেই যুদ্ধক্লিষ্ট পৃথিবী ভারতবর্ষকে এবং বাংলা সাহিত্যকে নূতন সমারোহে চিনেছিল। একজন বিশিষ্ট বিচারক নোবেল কমিটির, তিনি লিখেছিলেন, গীতাঞ্জলি পাঠ করার পর আমার মনে হলো যে আমি নির্মল কোন ঝর্ণার জলে স্নান করে উঠেছি। ইনি দ্বিতীয় ভারতীয় যিনি ভারতবর্ষকে এবং বাংলাকে সমগ্র বিশ্বের কাছে পরিচিত করিয়েছিলেন। প্রথমজন তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। তৃতীয় জন 1941 সালে মহানিষ্ক্রমণের পর এলগিন রোডের বাড়ি থেকে যে মানুষটি গোটা দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিলেন, কাগজে কাগজে সর্বত্র প্রচারিত এবং প্রকাশিত হয়েছিল, মাথা নত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের উপদ্রব সহ্য করার জন্য ভারতবর্ষ আর অপেক্ষা করে নেই।
ভারতবর্ষ যেমন সহনশীলতা, যেমন কাব্য, যেমন ধর্মীয় অধ্যাত্মবাদের মধ্য দিয়ে দুনিয়ার চিত্তকে জয় করেছে, তেমনি যৌবন শক্তির মধ্য দিয়ে, বীরত্বের মধ্য দিয়ে, আত্মপ্রকাশের মধ্য দিয়ে, সংঘাত এবং সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে তাদের জন্মগত অধিকার, স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। মহাশক্তিধর ব্রিটিশ সাম্রাজ্যবাদ, যারা গর্ব করে বলতো সারা দুনিয়ায় তাদের সূর্য কখনো অস্তমিত হয় না, পূর্বের প্রান্ত থেকে পশ্চিমের প্রান্ত পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যবাদের সূর্য কখনো না কখনো উদীয়মান থাকে। সেই উদিত সূর্যের বিরুদ্ধে মুক্ত তরবারি হস্তে যিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন 1941 সালে গৃহত্যাগ করে, আত্মগোপন করে, পাহাড় উপত্যকা সমুদ্র অতিক্রম করে, কখনো পাহাড় ডিঙিয়ে, কখনো সমুদ্রের তলা দিয়ে জলযানে দেশের পর দেশ ঘুরে যে মানুষ একক শক্তিতে সমগ্র দুনিয়ার কাছে এই বার্তা পৌঁছে দিতে গিয়েছিলেন যে দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের রণাঙ্গনে ভারতও ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে আগুয়ান। এই জন্য আমি বলি, পরাধীন ভারতবর্ষে তিনজন ভারতীয় ভারতকে গোটা দুনিয়ার কাছে চিনিয়েছিলেন। তারা স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর।